নতুন সৈনিক খাবার নিতে গিয়ে হঠাৎ দেখলো যে মাংসটি সে কামড়েছে তার ভিতরে পুরোটাই বালিতে ভরা। রেগে গিয়ে সে সরাসরি মাংসটি মাটিতে ছুঁড়ে ফেললো। এরপর সে একটা ডিমের স্যুপ নিতে চাইলো, কিন্তু দেখলো সেখানকার ডিমটাও নকল। সে এতটাই ক্ষিপ্ত হলো যে সেখানকার কাজ ফেলে চলে যেতে চাইলো, কিন্তু দূর থেকে এই দৃশ্যটি দেখে ফেললেন কমান্ডার। তিনি ভেবেছিলেন নতুন সৈনিক বাইরে বিলাসী খাবার খেতে খেতে অভ্যস্ত, তাই হয়তো বারাকে সাধারণ খাবারকে সে অপছন্দ করছে। তিনি সামনে গিয়ে তাকে বকা দিতে যাচ্ছিলেন, এমন সময় নতুন সৈনিক সরাসরি খাবারের কাঠটি ছুঁড়ে ফেললেন এবং অভিযোগ করলো। এটা শুনে কমান্ডার তাৎক্ষণিক রান্নাঘরে পরিদর্শনে ছুটে গেলেন। সদ্য খোলা চালের বস্তা দেখে তিনি হাতে নিয়ে একটু চেখে দেখলো। তিনি সঙ্গে সঙ্গে বুঝলেন চাল আসলে প্লাস্টিকের দানা। এরপর তিনি দ্রুত প্রশাসককে জিজ্ঞাসাবাদ করলেন। তারা বলল এটা নতুন সরবরাহকারী মাল এবং তাদের নির্দেশ অনুযায়ী সেখান থেকেই প্রথমবার মাল আনা হয়েছে। এরপর পাশে থাকা ময়দার বস্তাও দেখালেন। যখন তারা শুকর মাংসটা বের করে আনলো, কমান্ডার পুরোপুরি হতভম্ব হয়ে গেলেন। এটা কেমন শুকর মাংস, পুরোটা যেন মাছি মারা প্লাস্টিকের চাটাই। এক মুহূর্তে কমান্ডারের রাগ এত আর চেপে রাখতে পারলো না। এই ব্যবসায়ীদের পিছনে কারা আছে তিনি কিছুতে পরোয়া করলেন না। সৈনিকদের প্রতি এমন অবিচারের জবাব দিতে হবে, নইলে তার নিজেরই লজ্জা থাকবে না বারাকে থাকা। তাই তিনি সঙ্গে সঙ্গে হাজারো সৈনিককে অস্ত্র সহ প্রস্তুত করলেন এবং শপথ করলেন সে কালোমান ব্যবসায়ীদের ভয়ঙ্কর মূল্য দিতে হবে। এরপর শুরু হলো।